বন্ধুরা একটু বের হলাম, দেখতে পাচ্ছেন সাজুগুজু একটু বের হলাম। কোথায় যাচ্ছি ওখানে গিয়ে দেখা হবে, ঠিক আছে? তো চলো দেখা হবে। তো বন্ধুরা এই যে আমরা যাচ্ছি, এটা হচ্ছে আমাদের বীরপাড়া বাগান। এটা বীরপাড়া বাগানের পার হয়ে তারপরে আমরা যাব পার্কে। তো ভাইয়ের বউটা বলতেছে মানে আমি কোনো দিন যাই নাই দিদি, আমি তো চিনি না, তুমি গাড়ি টাড়ি দাঁড়া করাবা। মানে ঠিক আছে টোটোতেই না যাচ্ছি। এই যে এসে গেলাম, এটা হচ্ছে পাড়া গিয়ে বলতেছে বাবা এইখানে ওর বোনও বলে যায় নাই নাকি কোনো দিন, ও যায় নাই। আর ওরাই গেছে তিন বোন, আমরা মা মেয়ে। তো বলতেছে চলো দিদি যাবো। তো খাওয়ার অনেক কিছু নিয়ে নিলাম, এখন ঢুকবো পার্কে। ঢুইকে বইসে খেলে ফটো টটো শ্যুট করব, তারপরে বের হব। তো এখন এই যে ভিতরে ঢুকতেছি, এখানে আবার টিকিট কাটতে হয়। তো এক একজনে আর কি বিশ টাকা করে টিকিট কাটতে হবে। তো বললাম দশ টাকা করে হবে না, পনেরো টাকা করে হবে না? কয় কি না না, এটা এখানে লিখে দেওয়াই আছে। বলছি লিখলে কি হবে নাকি? তো অনেক হাসাহাসিও করলাম, হবে না। দাদারা বলতেছে হবে না হবে না, বিশ টাকাই লাগবে। তো ওই যে বিশ টাকা, আর ব্যাগটা ওইখানে, বোনের ব্যাগটা ওইখানে ভিতরে রেখে দিলাম। আর এখন ঘুরবো, ও আবার বাড়িতেও যাবে, ওর বাড়ি সাতালি। তো এখানে বিশ টাকা করে টিকিট কাটলাম।
ভালোই বানাইছে এখন।
ভালোই তো আছে না জায়গাটা ঘুরতে।
হুম।
পার্কের মধ্যে খালি চ্যাংড়া আর চেংড়ি, এই দেখো, আর কোথাও কেউকে দেখতে পারো কি পারবা না। এখানে অবশ্যই দেখবা জোড়া মতে আছে, সবাই জোড়া জোড়া। আমরা ভাই সিঙ্গেল মানুষ, সিঙ্গেলে থাকি। তো দেখো এটা আমাদের পাড়া, বীরপাড়া, এটা আমাদের এলাকা। তো তাই মেয়ে ছেলে এই দিয়ে ভর্তি আমাদের বীরপাড়া পাড়া। হুম দেখছি কম কম।
গাইস গাইস দেখো গাইস, আমাদের বীরপাড়া পাড়া। আর এটা তো আগেও অনেকবার দেখছিলেন, খুব সৌন্দর্য লাগে। আমাদের দিঘি আর কি, পুকুরটা খুব পরিষ্কার পছন্দ, তাই এরকম এরকম জল। এই দেখো, এই দেখো, সেই লাগতেছে। অনেকদিন পর আসলাম, অনেক ভালো বানাইছে। যাই হোক, হ্যাঁ ফুচকার দোকান দিছে রে। হ্যাঁ হ্যাঁ, হুম, যেখানে সেখানে, এখানে ওখানে, খালি দেখতে পারবেন জোড়া মতে। যেখানে সেখানে, এখানে ওখানে, সব জায়গায় দেখতে পারবেন জোড়া মতে। আমরা ভাই সিঙ্গেল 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 ঘুরতেছি। এই যে আমরা সিঙ্গেল, তাই এভাবে ঘুরতেছি। আর পার্কে এসে ঘুরবো না মানে তা হইতেই পারে না, তাই না? তো দেখো, ওয়াও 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 ওয়াও। আমরা খাবো এখন ঝাল চানা পার্কে বসে। এখানে সেখানে, যেখানে সেখানে দেখতে পাচ্ছি কি। তো বন্ধুরা দেখেন, আমরা আজকে পার্কে আসছি আর বৃষ্টি পড়তেছে, ধীরে ধীরে করে বৃষ্টি পড়তেছে। সেই লাগতেছে, ওয়াও।
ও চোলাবার করছে।
উঠ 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 তাড়াতাড়ি না, ফটো উঠ, ফটো ফটো উঠ, ফটো উঠ। এই যে নান্নি মুন্নাগিগুলাকে নিয়ে আসছি। তো এখানে এই যে হাতি বানাইছে আর কি, এটার মধ্যে ফটো উঠতেছি আর একটু ভিডিও করতেছি। তো বন্ধুরা, এই যে আমি সাগর নদীর পাড়ে আসছি, সাগর নদীর পুলে আমি চড়ছি। এখন আমি হাবুডুবু খাবো। হাই ও মাই, এই ভালোবাসা আমি প্যার করতে চাই, এই দুইটি চোখ কেন কিছু বলে না, যেখানে সেখানে কত কি রে, পার্কে বেড়াইলে অনেক কিছু।
বৃষ্টি পড়ে টাপা টুপু নদীর আসিল বান, আর কার বিয়ে হবে তিন কন্যা দান।
একবার ফুলটা সে দেখ, ফুলটা দেখ শোনা, এই ফুলটা আমি লাগাইছি।
আদা আরো অনেক জ্যাম দরকার পড়ে।
তো বন্ধুরা আমরা পার্কে গেলাম ঘুরতে, ঘোরাঘুরিও করলাম, আবার ফুলের ডালও নিয়ে আসলাম। তো দাদাটাকে জিজ্ঞাসা করলাম, দাদা আমাকে কি একটা ফুলের ডাল দিবে? কয় কি একটা কেন, সবগুলো নিয়ে যাও। কিন্তু এই ফুলের ডালগুলো নিয়ে আসলাম। তো যাই হোক, ফুলটা খুব সুন্দর লাগে বলে আমিও লাগাইছি বাড়িতে। তো একদিন যদি ফুটে কোন দিন তাহলে আমি আপনাদেরকে দেখাবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করা ভুলবেন না, ঠিক আছে? তো চলো, তো এখন এটা তো বোনটা যে আসছে ওকে গাড়িতে উঠাই দিব। ওর বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার সাতালি আর কি জায়গাটার নাম। তো এইখানে যে বাসটা আসতেছে, তো বাসওয়ালাটা ভাবতেছি কি আমরা অনেকজন আছি, সবাই মনে হয় উঠবে, না একাই উঠবো। তো দাদাটাকে বললাম ও একাই উঠবে, আর উঠবো না আমরা, দেখতেছিল। তাই ঠিক আছে। তো চলো আমরা এখন বাড়িতে চলে আসলাম, এই যে টোটোতে আসতেছি।